আজ সোমবার বিশ অক্টোবর দু হাজার পঁচিশ। মেষ রাশি, ভুল দিয়ে দিনে শুরু করলে দ্রুত ভুল শুধরে নিতে চেষ্টা করুন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারী মানসিক অবস্থা প্রভাব পড়বে কাজে। সকলকে নিয়ে এগিয়ে যাওয়ার মন মানসিকতা সাফল্য এনে দেবে। বৃষ রাশি, প্রেম ভালোবাসার প্রাধান্য দিতে হবে। রুঢ় আচরণ দিয়ে কারোর হৃদয় জয় করতে পারবেন না। সন্তানের ভুলগুলোকে প্রাধান্য করে না দেখে তাকে তার ভুলের কারণ খুঁজে বের করার পরামর্শ দিন। মিথুন রাশি, পারিবারিক জীবনে নিজের সিদ্ধান্ত অন্যের উপর চাপিয়ে দেবেন না। কর্মক্ষেত্রে আপনাকে আরও বেশি সহানুভূতিশীল হতে হবে। আত্মীয় স্বজনকে থেকে নিজেকে দূরে রেখে আপনি কখনো বড় হতে পারবেন না। কর্কট রাশি, আপনার সৃজনশীল প্রতিভা ও মেধাকে প্রযুক্তিতে নিয়োগ দিন। মনে রাখতে হবে আপনি একটি বিশ্বায়নের যুগে বাস করছেন। কন্টেন্ট ক্রিয়েটরদের হতে পারে আপনার জীবিকার নতুন পথ। সিংহ রাশি, জীবনের জন্য টাকা প্রয়োজন, কিন্তু টাকার পেছনে ছুটে ছুটে নিজেকে শেষ করে দেওয়া জীবন নয়। ব্যয় সংকোচন, দূরদর্শনীতি ও সঞ্চয় আপনাকে জীবনে ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারে। কন্যা রাশি, অস্থিরতা চঞ্চলতাকে দমন করতে হবে। মেধাকে কাজে লাগিয়ে কন্যার জাতক জাতিকে এগিয়ে যেতে হবে। জীবন যুদ্ধে জয়ী হতে প্রয়োজন ধৈর্য ও দূরদর্শিতা। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকারা হওয়ার কারণে আপনি বৈচিক প্রিয় বদ্ধ হতে পরিবেশ কাজ করতে আপনি কখনো তারস্থ বোধ করবেন না। তাই সম্ভব হলে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করুন। বৃশ্চিক রাশি, জীবনে একা একা চলা কঠিন, তাই তো বন্ধুর প্রয়োজন। আজ নতুন বন্ধু গড়া ও পুরানো বন্ধুকে নতুন করে ঝালাই করে নেওয়ার দিন। ধনুরাশি, আপনার কর্মদক্ষতাকে পরিবেশ ও পরিস্থিতিতে বুঝে কাজ করতে না পারলে মূল্যায়িত হতে পারবেন না। ততটুকুই কাজ করুন যতটুকু আপনার স্বাচ্ছন্দ্য করতে পারেন। মকর রাশি, ভাগ্য সহায়তাদের সাহায্য করবে। আপনি সাহসী ও পরিশ্রমী হলে আজ হয়তো দিনটি আপনার ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রা করতে হবে। কুম্ভ রাশি, ঋণে নিয়ে ঘি খাওয়ার প্রবণতা কমাতে হবে। ভবিষ্যতে আর্থিক নিরাপত্তার কথা বিবেচনা করে ব্যয় কমাতে হবে। যে ব্যক্তি আপনার বিপদে আপনাকে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছিল তার বিশ্বাসকে ভাঙতে যাবেন না। মীন রাশি, পারিবারিক জীবনে দাম্পত্য সুখের প্রাধান্য দিতে হবে। কারোর সাথে ঝামেলা জড়ানো ঠিক হবে না। ব্যবসা বাণিজ্য আরও বেশি মনোযোগী হতে হবে আপনার নিজের জন্য।